ভিডিওটা শুরু করার আগে আপনারা এখানে একটা স্ক্রিনশট দেখাইলাম। এই যে উনি কমেন্ট করছেন, "Thank you so much ভাই, আপনার ভিডিও দেখে আমি জব পাইছি।" আপনারে অনেক অনেক কংগ্রেচুলেশন এরকম কমেন্ট করার জন্য এবং জবটা পাওয়ার জন্য। অনেকেই আছেন আপনারা জব পাইন, জব পাই আপনারা কমেন্ট করুন, আবার অনেকে আছেন জব পাইয়া কমেন্ট করুন না। এটা হলো যাদেরই ব্যক্তিগত ব্যাপার, কিন্তু যারা আপনারা কমেন্ট করুন আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ এরকম কমেন্টের জন্য, কারণ আপনারা এরকম কমেন্টে ভিডিও বানাইতে আরও অনেক বেশি মোটিভেশন লাগে। এবং অনেকে আসুন যারা আপনারা এরকম কমেন্ট করুন, দেখতে পারবা, "বেকার ভিডিও প্রায় 4 মাস থেকেই দেখছি, একটা জব পাইছি না দাদা।" তো আপনি যদি জব পাই না, অন্যজনে তো জব পার, আপনারা চেষ্টা করুন, কারণ চেষ্টা করলে কোনো জিনিসই আপনারা বেকার যায় না। আজকের দিনে একটা জব পাইতে গেলে আজকের দিনে মার্কেটে অনেক বেশি কম্পিটিশন এবং আমরা LOCAL JOB UPDATE সবসময় চেষ্টা করি আপনারা যেরকম কমেন্ট করুন, কমেন্ট হিসেবে চাকরি নিয়ে আসার চেষ্টা করি। আমরা অনেক বড় বড় শোরুম আপনারা দেখতে পারবা এখানে টিভিএস, হিরো শোরুম, তাছাড়া জিও কোম্পানি, বড় বড় কোম্পানির তরফ থেকে আমরা জব ভ্যাকেন্সি নিয়ে আসার চেষ্টা করি, যেটা আপনারা একদম সম্পূর্ণ বিনামূল্যে থাকে, যার জন্য আমরা কোনো ধরনের আপনারা কাছ থেকে আজ পর্যন্ত 1 টাকা নিছি না। তারপরে যদি আপনারা এরকম কমেন্ট করুন, অনেক বেশি খারাপ লাগে। আমরা কেউ আমরা এখানে ফোর্স করি না যে ভিডিও দেখা লাগে। আপনারা যদি ভালো লাগে আপনারা ভিডিও দেখুন, ভিডিও দেখার চেষ্টা করুন। শুধু আমার চ্যানেল না, আপনারা এখানে আজকের দিনে কনসালটেন্সিও আছে, অনেকে আছেন আপনারা কনসালটেন্সির মধ্যে ট্রাই করিও আপনারা না, কারণ মার্কেটে অনেক বেশি কম্পিটিশন, যার জন্য আজকের দিনে আপনারা নিজের স্কিলটা আপনারা এরকম তৈরি করতে লাগবো। আপনারা চেষ্টা করুন, চেষ্টা করলে কোনো দিনই আপনাদের কোনো কাজই আপনারা বেকার দিত না। তো আপনারা এরকম বেকার এরকম কমেন্ট করবেন না, কারণ আপনার এরকম একটা কমেন্টে কিন্তু অন্যজনের ডিমোটিভেশন নিব। আপনারা চেষ্টা করুন, নিজের স্কিলটা ডেভেলপমেন্ট করুন। যারা এরকম চাকরি পাইয়া কমেন্ট করুন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আজকে যেটা চাকরি, এখানে ভিডিওটা আপনার সম্পূর্ণ দেবা, অনেকগুলা এখানে পোস্টে কাজ করার সুযোগ আছে। তো এখানে ভ্যাকেন্সি যেটা আপনারা দেখতে পারবা, এখানে আইএসও সার্টিফাইড কোম্পানির তরফ থেকে আপনারা জব ভ্যাকেন্সি, যেটা আপনাদের a reputed ISO certified company in India required for following candidate Barak Valley area. Barak Valley এখানে কয়েকটা এরিয়ার মধ্যে এখানে আপনারা কাজ করার সুযোগ আছে। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবা, স্কিপ করবে না। স্কিপ করলে করে আপনারা কিছু বুঝতে পারবে না। এবং আমাদের এই LOCAL JOB UPDATE পরিবারের নতুন সদস্য হয়ে থাকলে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ আপনারা একটা সাবস্ক্রাইবারে ভিডিও বানাইতে অনেক বেশি মোটিভেশন লাগে। সর্বপ্রথম যেটা পোস্ট আপনারা দেখতে পারবা এখানে মার্কেটিং এক্সিকিউটিভ, আমার বাইরে লাগিয়ে এখানে কাজ করার সুযোগ আছে। এখানে কোয়ালিফিকেশন যেটা আপনারা দেখতে পারবা, হায়ার সেকেন্ডারি অথবা গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। এই কাজের জন্য যেটা আপনারা এখানে দেখতে পারবা, টু হুইলার এক্সপিরিয়েন্স, আপনারা এখানে দুই চাকার বাহন থাকতে লাগবো, স্কুটি অথবা বাইক থাকলে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। এক্সপিরিয়েন্স যেটা আপনারা এখানে দেখতে পারবা, 1 থেকে 2 বছরে যদি আপনারা মার্কেটিংয়ে যদি selling, FMCG, lubricant, LPG products এগুলো যদি আপনারা এখানে অভিজ্ঞতা থাকে, আপনারা পারবা। তো আমি আশা করি আমার বরাকভ্যালির মধ্যে অনেকে আছেন যারা আপনারা এখানে এফএমসিজি সেক্টরে অনেকেরই আপনারা এখানে এক্সপিরিয়েন্স আছে। তাছাড়া লুব্রিকেন্ট, এলপিজি এগুলো প্রোডাক্টে যারা আপনারা এখানে কাজ করিয়ে এরা আপনারা জন্য এখানে কাজ করার সুযোগ আছে। এরিয়া দেখবা আপনারা এখানে অনেকগুলো এরিয়াতে আপনাদের শিলচর, সোনাই, খালাইন, হাইলাকান্দি, লালা, কাটলিছড়া, বদরপুর, করিমগঞ্জ যেটা হলো আপনাদের শ্রীভূমি, তাছাড়া হলো patharKandi, Ramkrishnanagar, এইগুলা এরিয়াতে আপনারা কাজ করার সুযোগ আছে। আপনার জন্য বরাকভ্যালির মধ্যে একদম সুবর্ণ সুযোগ আছে। স্যালারি যেটা আপনারা দেখতে পারবা 20,000 টাকা এবং প্লাস ইনসেন্টিভ থাকবো। আপনারা প্রত্যেক মাসে আপনারা এখানে 20,000 টাকা স্যালারি পাইবা, ভালো একটা স্যালারি এখানে কোম্পানির তরফ থেকে দেওয়া হইব। তার সঙ্গে আপনারা ইনসেন্টিভ পাইবা, আপনারা মান্থলি একটা টার্গেট থাকবো, আপনারা সেই টার্গেটটা যদি কমপ্লিট করতে পারেন, আপনারা এখানে একটা ভালো ইনসেন্টিভ পাইবা। সেকেন্ড যেটা পোস্ট হলো এখানে আমার ভাই এবং বোন আপনারা লেগে এখানে কাজ করার সুযোগ আছে। এখানে আপনারা দেখতে পাবা সেলস অফিসার পোস্টে কাজ করার সুযোগ, মেল অ্যান্ড ফিমেল, আমার ভাই এবং বোন আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবা। যার জন্য আপনারা কোয়ালিফিকেশন যেটা দেখতে পারবা এনি গ্র্যাজুয়েট, আপনারা গ্র্যাজুয়েশন যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। যার জন্য যেটা এক্সপিরিয়েন্স যেটা আপনারা দেখতে পারবা 5 থেকে যদি 7 বছরে যদি আপনারা অভিজ্ঞতা থাকে marketing and sales, FMCG, lubricant, LPG product, তো আপনারা এখানে মার্কেটিং এবং সেলসে যদি আপনারা এখানে কাজ থাকবো যেটা আপনারা দেখতে পারবা এফএমসিজি, লুব্রিকেন্ট, এলপিজি প্রোডাক্ট, এগুলাতে যদি আপনারা মার্কেটিংয়ে এক্সপিরিয়েন্স থাকে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। বয়সে যেটা সময় সময় আপনারা 35 to 50 years, 35 থেকে 50 বছরের ভিতরে হইলে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। এই কাজের জন্য যেটা আপনারা স্যালারি থাকবো 30,000 টাকা একটা স্যালারি দেওয়া হইব, ভালো একটা স্যালারি পাইবা আপনারা এই কোম্পানির তরফ থেকে। প্লাস আপনারা ইনসেন্টিভ থাকবো, আপনারা যদি ভালোভাবে কাজ করতে পারেন আপনারা এখানে মান্থলি কিন্তু 30 থেকে 50 হাজারের উপরে আপনারা এখানে ইনকাম করতে পারবা। সেকেন্ড যেটা হলো আপনারা এখানে কাস্টমার কেয়ার এক্সিকিউটিভ, আমার বোনরা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। এখানে আপনারা কোয়ালিফিকেশন যেটা আপনারা দেখতে পারবা হায়ার সেকেন্ডারি অথবা গ্র্যাজুয়েশন, আপনারা গ্র্যাজুয়েশন যে কোনো স্ট্রিম থেকে কমপ্লিট থাকলে আপনারা পারবা। তাছাড়া যারা হায়ার সেকেন্ডারি আছে আপনারা জন্য এখানে কাজ করার সুযোগ আছে। মিনিমাম আপনারা এখানে 1 ইয়ার এক্সপিরিয়েন্স থাকতে লাগবো কাস্টমার কেয়ার সেলস এক্সিকিউটিভ। তো যারা আপনারা বোনরা আপনাদের যদি 1 বছরের অভিজ্ঞতা থাকে আপনারা এই কাজের জন্য যেটা স্যালারি থাকবো আপনাদের 10,000 টাকা এখানে আপনাদের প্রত্যেক মাসে স্যালারি থাকবো। এবং ফোর যেটা আপনারা দেখতে পারবা 4 নম্বর যেটা ভ্যাকেন্সি যেটা আপনাদের ইলেকট্রিশিয়ান পোস্টে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। মাত্র আপনারা অল্প পড়াশোনা এখানে কাজ করার সুযোগ আছে। ক্লাস 9 পাস যদি তখন আপনারা এখানে পারবা, এই কাজ করার সুযোগ আছে। এবং টু হুইলার, আপনারা এখানে দুই চাকার বাহন থাকতে লাগবো, স্কুটি অথবা বাইক থাকলে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। এবং ওয়ার্ক এক্সপিরিয়েন্স যেটা আপনারা দেখতে পারবা, এক বছরে আপনাদের এখানে ইলেকট্রিশিয়ানে আপনাদের অভিজ্ঞতা থাকতে লাগবো। আপনারা যারা ইলেকট্রিশিয়ানে অভিজ্ঞতা আছে, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। Electrician in reputed organization, salary যেটা আপনারা 15,000 টাকা পার মান্থ স্যালারি থাকবো। ক্যান্ডিডেট সিভি থ্রু আপনারা এখানে কিভাবে অ্যাপ্লাই করবা, আপনারা সম্পূর্ণ ডিটেলসও করে দিলাম। আপনারা এখানে দেখতে পারবা, candidate send CV below mention mail ID on before। আপনারা এখানে লাস্ট ডেট হলো 28 তারিখ। 28 তারিখ ভিতরে আপনারা এখানে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। লাস্ট ডেট আপনারা এখানে মেনশন করা আছে। তো মেল আইডি যেটা আপনারা এখানে ডিটেলসে করে দিলাম, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা। তো এখানে দেখতে sunburstsolution@gmail.com, এই মেলের মাধ্যমে আপনারা যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা যে পোস্টের জন্য অ্যাপ্লাই করবা, এজ এ এক্সাম্পল আপনি যদি মার্কেটিং এক্সিকিউটিভের জন্য মেল পোস্টে অ্যাপ্লাই করতে চান, এখানে মার্কেটিং এক্সিকিউটিভ দিয়ে আপনারা এখানে সাবজেক্টে মেল দিয়ে দিবা। সেলস অফিসারের জন্য অ্যাপ্লাই করলে আপনারা এখানে সেলস অফিসার দিয়ে দিবা। কাস্টমার অ্যাপ্লাই করলে আপনারা কাস্টমার কেয়ার এক্সিকিউটিভ দিয়ে দিবা। এবং ইলেকট্রিশিয়ানে যারা আপনারা অ্যাপ্লাই করবা, আপনারা এখানে মেনশন করে দিবা ইলেকট্রিশিয়ান। তো আপনারা যেটা আপডেট সিভি আছে একদম সুন্দর করে আপনারা এখানে এই যে মেল দেওয়া আছে, আবারও করে দিলাম। তাছাড়া এখানে যোগাযোগ নম্বর দেওয়া আছে 6002929175। এই যে নম্বর দেওয়া আছে, এই নম্বর আপনারা এখানে এই কোম্পানির জন্য আপনারা যোগাযোগও করতে পারবা। মেলও দেওয়া আছে, আপনারা এখানে মেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবা। আপনারা লাগে একদম সুবর্ণ সুযোগ আছে। আপনারা যদি শর্ট লিস্টেড হন, এখানে কোম্পানির তরফ থেকে কল অথবা মেসেজ করা হতে পারে। আপনারা সবসময় আপনারা মেলটা আপনারা চেক করবা। তো আজকে ছিল এটা চাকরি খবর। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং লোকাল জব আপডেট চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ বন্ধুরা, শুভরাত্রি।